বিসমিল্লাহি রহমানির রাহিম। আমাদের মাঝে এখন ওয়াজ ফরমাইবেন শিক্ষার জাতীয় আন্দোলনীয়ত পারমাণবিক বোমা, ঘুষখোর, সুদখোর যেটি আছে, ছাগলের হাড্ডি খাওয়া, গরুর হাড্ডি খাওয়া, আমাদের মাঝে এখন ওয়াজ ফরমাইবেন। সবাই সুব্যবস্থা আছে আপনাদের বসার জন্য, সবাই সুমতন বসে তার ওয়াজ শুনবেন। আমাদের মাঝে বিখ্যাত বক্তা এখনই ওয়াজ ফরমাইবেন। মোহাম্মদ হজরতকে আমি ওয়াজ ফরমাবের জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। আমাদের কুত্তে বিলের অহংকার, গরু ছাগলের অহংকার, মানুষের প্রতি অহংকার, বাবা খা, গাঞ্জা খা, আমাদের সেই ডেল্টু বক্তা এন ওয়াজ ফরমাইবেন, আপনারা সবাই শুনবেন।
এই, বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
বসেন, বসেন, বসেন। এ প্রধান বক্তার আগমন।
সামনে গোয়া, পিছে থাক।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গংগাপাড়া বিনোদন ইউটিউব, ফেসবুক, টিকটক এর মধ্যে আইক্যালা বাঁশের ওয়াজ মাহফিলে জনগণকে আমন্ত্রণ ঠেঙ্গি জানানো হইল।
ওয়াল্লাহ, ওয়াল্লাহ।
বাজান রে আমার, যিনু 1000 মানুষ থাকবো, উনি একটা ঠুসকা পা দি যথেষ্ট। হকন না হে?
জয় বাংলা।
এই যুবক, এটা কোয়ান যাইতো না। এটা মুরব্বি মুরব্বি পাও নাই, এটা ওয়াজ মাহফিল। এখানে ধর্ম কোনো পালন দিয়া চিল্লাইয়া কথা বলতে হয়, কথা কোন ঠিক কি না? আমার ভাইর, আমার বন্ধুরা রে, এখন আমাদের মাঝে একটা ট্রেন্ডিং চলতেছে। ট্রেন্ডিংটা হইল 100 টাকা দিয়ে একটা বাঁশ বিক্রি করলে সাংবাদিক, ওই থেকে ইউটিউব চ্যানেলেরা সবাই যাইয়া বলে, বাঁশটা 1000 টাকা দিব, আপনি পাছা দিয়ে দেন। এটা কি সম্ভব? আমার ভাইর, আমার বন্ধুরা, পাঙ্গাস মাছ হলো 160 টাকা কেজি, এটাও পাছা দিয়ে দিতে কই, কাটা বাজবো না?
ঠিক।
আপনি বেশি কথা কন। সভাপতি হইছেন, পিছনে দাঁড়িয়ে থাকবেন, এত বেশি কথা পণ্ডিতি হইলেন না। এটা সেই হুজুর পান নাই, এটা হলো ডিজিটাল হুজুর। যুগের সাথে যুগ মিলেন রাখবো। এইসব ইউটিউব, টিকটক এসব দেখে কেউ সময় নষ্ট করিও না, সময় নষ্ট করিও না। আর আমাদের সভাপতি সাহেব আছে, যিনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্তই পড়ে না, কথা কোন ঠিক কিনা? আচ্ছা সভাপতি সাহেব, আপনি এই মাহফিলে কয় লাখ টাকা দান করবেন? এটা তো হাগুরি মুতুরি মাদ্রাসা স্কুল, এইখানে আপনি কয় লাখ টাকা দান করবেন, এটা একটু বলেন সবার সামনে।
আল্লাহ, কি ওয়াজ শুনবার আইলাম রে। আমি যে লাভের পর টিয়া নাগাইছি, এন কইতাছে কয় লাখ টিয়া দিবেন? আমি বলে টিয়া দিমু মাদ্রাসাত। আচ্ছা।
এ সভাপতি, আপনি বেশি কথা কন।
হুজুর, এলে শুনবো না হুজুর, প্রেম পিরিতির গুলা কন, বলে শুনবাই আম।
বাজানো, আমাদের মাঝে এখন সভাপতি বলছে প্রেম প্রীতির ওয়াজ করতে। আমাদের মাঝে কাছেই আছে দাইরে গুড়া মোড়, সেই মোড়ে গেলে পরেই স্যারেঙ্গেরা একটা মেয়ে মহিলা মানুষ গেলে টুকটুরি চায় খায়। আসলে আমাদের এলাকার যুবকগুলো হলো লুচ্চা, এমন লুচ্চা যেই লুচ্চাগুলো কোনো জায়গায় ভাত পাবে না। কথা কোন ঠিক কিনা? আরো আছে, আপনারা যে ওয়াজ করতে বলছেন, আমার কিন্তু কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই। আমি অনিবার্য, 1 মিনিট কথা কইলে 1.5 মিনিট হাসি।
বাংলা।
ভাই, বিগ ফ্যান, ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।
হুজুর, কি হলে পরীক্ষা পাস হবো?
তুমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছো। এই প্রশ্নটা হইলো, যদি ভারত থেকে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফেরত করা হয়, সেই অটো বাস দিলে তুমি আমি সেই পাস করে দেবে, কথা ঠিক কি না? আর এইভাবে যেগুলো টিকটকে বলে না, আপনি সাপোর্ট করেন, এইসবকে জুতা নয়, জুতা দিয়ে মারলে জুতা রহমান হবে, ঝাড়ার ভিতরে ঘু মারাইয়া গালের ভিতরে মারবেন, কথা ঠিক কিনা? আর আমাদের এই পেজটা সবাই ফলো করে দিবেন, বলেন ঠিক কিনা? এই ওয়াজটা যাতে আজকে ফানা ফানা হয়ে যায়, বলেন ঠিক কিনা? আর আমাদের সভাপতি সাহেব, তাকে যেন দীর্ঘ 25 বছর আগে মরে, তা ঠিক কিনা? আর আমাদের ক্যামেরাম্যান, ওই যেন দীর্ঘ হায়াত দান করে, বলেন ঠিক কিনা? আমাদের আছে ডিরেক্টর অমিন শেখ, তাকে বলে জীবনের থেকে জীবন, তাকে যেন উন্নত মানের চাকরা দান করে দেয়, ঠিক কিনা? আর আমাদের আছে একজন টিকটকার ভাইরাল ওয়াল্লা ওয়াল্লা, তাকে যেন এই দেশকে শান্তি থেকে আগুনে পুড়িয়ে মারতে হয়, বলেন ঠিক কিনা? আর আপনারা শুনেন দর্শক মন্ডলীরা, এখন আমি একটু দোয়া করবো। আপনারা সবাই বসেন, বসেন, ভাই বসেন, বসেন,
এই, বসেন, বসেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা জলামনা ঝুমকা লাগালি, ঠিক কিনা? প্রেমের কাউলা কাওয়াইলি। রব্বানা জলামনা, মাইশের বাড়ি গেলাম না, ভিক্ষা টিক্ষা নিলাম না, বিড়ি টিড়ি খাইলাম না, ঠিক কিনা? এ মালিক, আমরা গুনাহগার বান্দাই, আমাদের জীবনের যত গুনাহ খাতা আছে মাফ করিয়া দাও, ঠিক কিনা? আমাদেরকে আগামী দিনে অত্যাচার করা তৌফিক দান করে দাও। বেশি বেশি ছাগল চুরির খাওয়ার তৌফিক দান করে দাও।
আমিন।
মাইশের কাছে জাংলার শশা গুললে দিনতি চুরির খাওয়ার সবার তৌফিক দান করে দাও।
আমিন।
হাই মাওলা, আমি বিড়ি খুর, এক পেট বিড়ি হইলে পরে আধা পেট খাই, আর গুললে আইতো খাই, ঠিক কি না? এ ভাইরা আমার, যুবক ভাইরা, রাস্তা দিয়ে যাবো যখন, ছেড়ি মানুষ যেতে থাকে চোখতেই মারে, কথা ঠিক কি না? আমার এই সভাপতি সাহেব, খিচুড়ি আছে?
না, খিচুড়ি দেওয়া হবে না।
এই, তার দোয়া হালকা হবে।
খিচুড়ি দেওয়া নাই, আয়োজন নাই, খিচুড়ি আয়োজন হয় নাই।
তাহলে তার দোয়া হালকা হবে। এ আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার এখানে যারা যারা আছেন, তাদের জন্য একটা মাল পান, কথা বলেন ঠিক কি না? সবাইকে চাইরটা করে বিয়া করার তৌফিক দান করুক।
আমিন।
আমি বাবা কি এই পালা খাবেন না, আবার তিন দিনই পারা পারি। হ্যাঁ, এখন বলেন আল্লাহুমা আমিন রব্বানা জালামনা, মাইশের বাড়ি গেলাম না, সাইডে বিড়ি খাইলাম না, দিলে খাইলাম না, খাইলে না খাইলাম। ও মাওলা, সবাইকে হেদায়েত দান কইরা কবরে যাওয়া তো মানে সবাই আমিন।
জয় বাংলা। ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান। হুজুর big fan, big fan, big fan, big fan, big fan.
ভন্ডামি সুতা বেড়াইছে দোয়া লেনা গান করলি হ্যাঁ ভন্ড বক্তা তোর পুষ্কিতে না দিয়ে দিম ভন্ডামি সুতা না তাহলে ভন্ডা।